আসসালামু আলাইকুম। একটা নতুন তথ্য, দেশ ত্যাগের আগে আত্মীয় স্বজনকে ভুল ইংরেজিতে খুদে বার্তা দেন হাসিনা। এখন ভুল শুদ্ধ বড় কথা না, হয়তো তাড়াহুড়ো করে ভুল হতে পারে, আবার হয়তো তিনি শুদ্ধ কোনটা সেটা জানেন না। যাই হোক, ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে সংবাদটা আপনাদের সামনে বললাম, এটা একটা ফেসবুক পোস্টের উপর ভিত্তি করে এই সংবাদের শিরোনামটা করা হয়েছে। যিনি লিখেছেন তিনি হচ্ছেন মারুফ কামাল খান সোহেল। তিনি হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব, সিনিয়র সাংবাদিক মারুফ কামাল খান সোহেল। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই মন্তব্য করেন তিনি। মারুফ কামাল খান বলছেন যে শেষ রক্ষা হচ্ছে না, এটা নিজে বুঝতে পারলেও হাসিনা তার দলের আর কাউকে তা বুঝতে দেননি। বিভিন্ন বাহিনীতে এবং প্রশাসনে যারা তার লেঠেল হয়ে কাজ করেছেন বুঝতে দেননি তাদেরকেও। তিনি কেবল ভেবেছেন তার নিজের এবং নিকট আত্মীয় স্বজনদের নিরাপত্তার কথা। খেয়াল করেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। অথচ তার নিকট এবং আত্মীয় স্বজনরা তো লুটপাটে ব্যস্ত ছিল, তারা তো আসলে শেখ হাসিনাকে ডুবাইছে, তারা নিজে হয়তো লাভবান হয়েছে, জানি না তার সঙ্গে ভাগ বটোয়ারা ছিল কিনা শেখ হাসিনা। কিন্তু বড় কথা হলো তার বাইরেও তো তার প্রশাসন বিভিন্ন স্তরে তার লোকজন ছিল, তার মানে কি বলে লাঠিয়াল বাহিনী ছিল, তাদের জন্য কিন্তু তিনি কিছু করলেন না। তিনি কিন্তু নিজের বোনকে নিয়ে গেছেন, তারপরে শেখ রেহানা দেবর জেনারেল তারেক সিদ্দিক তাকে নিয়ে গেছেন, কিন্তু আর বাকি সবাইকে ফেলে গেছেন। কিন্তু যেটা করেছেন তিনি সবাইকে বার্তা দিয়েছেন। সেই বার্তা কাকে দিয়েছেন? তার নিজের আত্মীয় স্বজনকে। মারুফ কামাল খান সোহেল তার পোস্টে লেখেন, ছলে বলে কলে কৌশলে টানা সাড়ে পনেরো বছর রাষ্ট্র ক্ষমতা করায়ত্ত রেখেছিলেন। তবে শেষ অবধি ছাত্র তরুণরা এমন আন্দোলন গড়ে তোলে এবং তাতে সব শ্রেণীর লোক সামিল হয়ে যায়। গুলি করে মানুষ মেরে এই আন্দোলন রাখার চেষ্টায় সেনারা সায় না দিয়ে বেঁকে বসেন। হাসিনা বুঝে যান তার খেলা খতম। তারপরেও কয়েক ঘন্টা স্নায়ুযুদ্ধ চালান এবং সেই ফাঁকে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয়ের বন্দোবস্ত সেরে ফেলেন। তিনি বলেন, নিজে নিরাপদে পালাবার বন্দোবস্তের পাশাপাশি তিনি ঘনিষ্ঠ আত্মীয় স্বজন এবং বংশের লোকদের দেশ ছেড়ে পালাতে বলেছেন। এই গ্রুপ মেসেজ ছাড়াও তিনি তাদের সবাইকে আলাদা করে বার্তাও দিয়েছেন। একটি ভুল ইংরেজি বাক্যে সবাইকে দেশ ত্যাগের নির্দেশনা সম্বলিত খুদে বার্তা পাঠিয়েছেন, লিখেছেন, নো ওয়ান স্টে here.
এই সংবাদ এই বার্তাই দিচ্ছে যে স্বজন পরিজন ছাড়া আর কারো প্রতি হাসিনার সামান্যতম মায়া ও কর্তব্য বোধ নেই। তবুও তিনি তাদের উপর ভর করে হারানো স্বর্গ ফিরে পেতে চান, রাজনীতি করতে চান, দেশে ফিরতে চান, ভয়ঙ্কর সব অপরাধের দায় থেকে মুক্তি পেতে চান। এই সব লক্ষ্য অর্জনে রোজ হাসিনা রোজই নেতাকর্মীদের এবং অনুগতদের উস্কানি দিচ্ছেন, তাদেরকে পরিচিত করছেন ঝুঁকি নিতে। তাদের কয়জন সাড়া দেবে হাসিনার আগুন খেলার ডাকে, যোগ করেন মারুফ কামাল খান। অর্থাৎ সে এই যে বারবার উস্কানি দিচ্ছে, কতজন মানে সাড়া দেবে? দেখে তো যাচ্ছে যে আটজন, দশজন, পাঁচজন, সাতজন, বিশ জন, পঁচিশ জনের মিছিল, এর বাইরে কিন্তু নেই। পাঁচই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে হেলিকপ্টারে দেশ ছেড়ে পালিয়ে যান। এ সময় তার সঙ্গে তার ছোট বোন রেনা ছিলেন। এরপর থেকে হাসিনা ভারতেই আছেন। কিন্তু যাওয়ার আগে তিনি একটা পোস্ট দিলেন, সেটাও তার হলো নিজের আত্মীয় স্বজনকে যে নো ওয়ান স্টে here, অর্থাৎ তোমরা তাড়াতাড়ি পালাও, আমি পালাচ্ছি। কিন্তু তার যে অসংখ্য নেতা কর্মী, প্রশাসনে তার যে একেবারে দলীয় লোকজন যারা তাকে, যাদেরকে সে ব্যবহার করলো, তারাও বা তাদেরকে ব্যবহার করলো, তাদেরকে কিন্তু তিনি বার্তা পাঠালেন না। যদিও তাদের অধিকাংশই পালাতে সমর্থ হয়েছে, খুব অল্প সংখ্যকই ধরা পড়েছে। তো এই হলো মানে শেখ হাসিনা যে এত বড় নেত্রী দাবি করেন যে তিনি কখনো পালাবেন না, তিনি পালালেন তো বটেই, কিন্তু পালানোর আগে শুধু রক্ষা করার চেষ্টা করেছেন তার নিজের আত্মীয় স্বজন গণাগোষ্ঠীকে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।